আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবন, মৃত্যু আর এরপরের অনন্ত যাত্রা, এগুলো মানুষের মনে চিরকালই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে থেকেছে। আমরা জানি একদিন এই পৃথিবীর সব কিছুর অবসান ঘটবে, আসবে সেই মহাবিচার বা কেয়ামত দিবস। কিন্তু সেই দিনে ইসলাম ধর্ম ব্যতীত পৃথিবীর কোটি কোটি মানুষের কি হবে? যারা অন্য ধর্মে বিশ্বাসী, যারা হয়তো সৎ ও ভালো মানুষ হিসেবে জীবন কাটিয়েছেন, তাদের ভাগ্য কি এবং তাদের পরিণতি কি হবে? এই প্রশ্নটি অত্যন্ত গভীর এবং আজকের এই কয়েক মিনিটের পর্বে আমরা এর জবাব খুঁজে দেখব পবিত্র কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ। ইসলামী আকীদা অনুযায়ী আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করবে, আখিরাত কালেও তা তার পক্ষ থেকে গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান আয়াত পঁচাশি। এই আয়াতটি অত্যন্ত স্পষ্ট করে বলেছে। এটি আমাদের জানিয়ে দেয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে ইসলামই হলো আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন। তাই কিয়ামতের দিন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম বা জীবন পদ্ধতি নিয়ে আল্লাহর কাছে সফলতা অর্জন করা সম্ভব হবে না। কিন্তু এর মানে কি এই যে একজন মুসলিম মাত্রই জাহান্নামী? বিষয়টি এত সরল নয়। আল্লাহর বিচার হলো চূড়ান্ত ন্যায় ও ইনসাফের বিচার। তিনি কাউকে বিন্দু পরিমাণও জুলুম করবেন না। আল্লাহ বলেন, আমি রসুল না পাঠিয়ে শাস্তি দেই না। সূরা বনি ইসরাইল আয়াত পনেরো। এই আয়াতেই লুকানো আছে কিয়ামতের দিনের বিচারের এক অন্যতম রহস্য। ইসলামী আলেম ও মুফতিগণ এই আয়াতে বর্ণিত রসুল শব্দটিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, যা মানুষের ভাগ্য নির্ধারণ করবে। তারা মানুষকে মূলত তিনটি প্রধান ভাগে ভাগ করেছেন। এক, যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছেছে, এরা তারা যারা ইসলামের সঠিক ও বিকৃতহীন বার্তা পেয়েছে কিন্তু জেনে বুঝে প্রত্যাখ্যান করেছেন কোরআনের নির্দেশনা অনুযায়ী। এদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তারা তাদের কুফরি এবং শিরকের জন্য চিরস্থায়ী জাহান্নামে থাকবে। দুই, যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছেনি। এই ভাগটি খুবই গুরুত্বপূর্ণ। এরা সেই মানুষ যারা এমন প্রত্যন্ত অঞ্চলে বা সময়ে বাস করত যেখানে ইসলামের সঠিক বার্তা বা দাওয়াত পৌঁছেনি। তারা হয়তো শুধুমাত্র এক আল্লাহতে বিশ্বাস ছিল বা বিকৃত ধর্মের অনুসারী ছিল। ইমাম গাজালি রাদিয়াল্লাহু সহ অনেক বড় বড় ইমামের মতে এদের প্রথমত মাফ করে দেওয়া হবে বা কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের বিশেষ পরীক্ষা নেবেন। সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী আহলুল ফাতরাহ এর মতো লোকেদের কিয়ামতের দিন বিশেষভাবে পরীক্ষা করা হবে। আল্লাহ তাদের কাছে একজন দূত পাঠাবেন এবং একটি আদেশ দেবেন। যারা এই আদেশ মান্য করবে তারা জান্নাতে যাবে এবং যারা অমান্য করবে তারা হবে জাহান্নামী। এটি আল্লাহর চূড়ান্ত ন্যায় বিচারের বহিঃপ্রকাশ। অনেকেরই মনে প্রশ্ন জাগে, একজন ভালো অমুসলিম যে জীবনে অনেক সৎ কাজ করেছে, দান করেছে, মানুষের উপকার করেছে, তার কি হবে? ইসলাম কি বলে? কোরআন আমাদের জানায় যে ঈমানবিহীন কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবের সাথে কুফরি করে তাদের কর্মসমূহ ছাইয়ের মতো, প্রচণ্ড ঝড়ের দিন বাতাসে যাকে উড়িয়ে নিয়ে যায়। সূরা ইব্রাহিম আয়াত আঠারো। এর অর্থ তাদের ভালো কাজের জন্য আখিরাতে কোনো পুরস্কার থাকবে না। তবে অধিকাংশ আলেমের মতে এই সৎকর্মশীল অমুসলিমরা তাদের ভালো কাজের পুরস্কার দুনিয়াতেই ভোগ করবে। যেমন তাদের জীবন হবে শান্তিময়, তারা সম্মান ও খ্যাতি লাভ করবে, বা তারা রোগ শোক থেকে মুক্তি পাবে। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে কারো পরিশ্রমকে বৃথা যেতে দেয় না। কিন্তু আখিরাতে পুরস্কারের জন্য তাওহীদ, একত্ববাদের বিশ্বাস ও রিসালাত, নবীর ওপর বিশ্বাস অপরিহার্য। তাহলে কিতাব বা কিতাবধারীদের ইহুদি ও খ্রিস্টান ব্যাপারে ইসলামের একটি বিশেষ আলোচনার সুযোগ রয়েছে। কোরআনে একটি সময়কালে বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং যারা ইহুদি, খ্রিস্টান ও সাবিইন, তাদের মধ্যে যারা আল্লাহ ও শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে এবং সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের নিকট পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। সূরা মায়েদা আয়াত ঊনসত্তর। ইসলামী আলেমরা এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এটি সেই সব ইহুদি ও খ্রিস্টানের জন্য প্রযোজ্য ছিল যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে নিজ নিজ সময়ের সঠিক শরীয়ত ও তাওহীদ মেনে চলতেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর সকল মানুষের জন্য ইসলামই হলো একমাত্র অনুসরণীয় পথ। যারা নবীকে সত্য বলে জানার পর প্রত্যাখ্যান করেছে তাদের পরিণতি অন্যান্য কাফেরদের মতোই হবে। তবে আল্লাহ তাদের প্রতি সুবিচার করবেন, কারণ তারা মূলত তাওহীদকে মানত, কিন্তু নবীকে অস্বীকার করে তারা কুফরি করেছে। সম্মানিত দর্শক, আমরা দেখলাম কিয়ামতের দিন আল্লাহর বিচার হবে চূড়ান্ত ন্যায় ও ইনসাফের ভিত্তিতে। কেউ যদি সঠিক উপায়ে ইসলামের বার্তা পেয়েও তা প্রত্যাখ্যান করে, তবে তার পরিণতি হবে কঠিন। আর যদি কেউ বিকৃত বার্তা পাওয়ায় বা একেবারেই না পাওয়ায় অমুসলিম থাকে, তবে তার জন্য রয়েছে আহলুল ফাতরা এর বিশেষ পরীক্ষা। আমাদের কাজ হলো আল্লাহর প্রতি আস্থা রাখা, তার বিচার হবে নিখুঁত, ইসলামের দাওয়াত পৌঁছানো, সুন্দর ও সঠিক উপায়ে অমুসলিমদের কাছে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া, নিজের আমলকে গুরুত্ব দেওয়া, নিজের ইমানকে মজবুত রাখা এবং সৎ কাজ করা, যাতে আমরা আল্লাহর কাছে সফলকাম হতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করেন এবং কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করেন। আমিন। এই আলোচনাটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এই ভিডিওটি আপনার মুসলিম অমুসলিম বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ দাওয়াত পৌঁছানো আমাদের ইমানি দায়িত্ব। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।